প্রিয় থেকে অপ্রিয়, ভালোবাসা থেকে অবহেলা, গুরুত্ব থেকে দূরত্ব, প্রিয়জন থেকে প্রয়োজন। তুমি আমার থেকে তুমি অন্য কারোর, শুধু সময়েরই পরিবর্তন। জীবনে কষ্ট পাওয়াটা খুব দরকার, কষ্ট পেলেই মানুষ নিজেকে বদলে ফেলতে পারে। যে প্রতিনিয়ত নিজের সাথে প্রতিযোগিতা করে তাকে হারানো খুব কঠিন নয়, অসম্ভব। যার অল্প আছে সে গরিব নয়, গরিব তো সে যার চাহিদা শেষ নেই। মানুষের কষ্ট সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় কাছের মানুষগুলোর ব্যবহার সারা জীবন মনে থাকে। বাবা মায়ের পেছনে অর্থ ব্যয় করাকে ব্যয় বলে না, এটাকে সৌভাগ্য বলে। যে আপনাকে পাত্তা দেয় না তাকেও আপনি পাত্তা দেবেন না, সে যত বড়ই বিখ্যাত মানুষ হোক না কেন। না কারোর অভাবে বাঁচো, না কারোর প্রভাবে বাঁচো, বাঁচলে নিজের স্বভাবে বাঁচো। সেই সম্পর্ক কখনো ভাঙে না যে সম্পর্ক টিকিয়ে রাখতে দুজনেই সমান চেষ্টা করে। যার কেউ নেই তার ওপরওয়ালা আছে, আর যার ওপরওয়ালা আছে তার সব আছে। জেতার মজা তখনই আসে যখন সবাই তোমার হারার অপেক্ষায় থাকে। যে তোমাকে সত্যি ভালোবাসে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না। একদিন বুঝতে পারবেন রব আপনাকে সবথেকে ভালো জিনিসটা দেবার জন্যই অপেক্ষা করছিলেন। সম্পর্ক শেষ হলেই ভালোবাসা শেষ হয় না, খোঁজ নিয়ে দেখো সে এখনো তোমায় ভালোবাসে। অভাবটা দুজনেরই ছিল, একজনের ভালোবাসার আর অন্যজনের বিশ্বাসের। ক্ষুধার্ত মানুষের কাছে নীতিকথা আর রাগী মানুষের কাছে উচিত কথা দুটোই অর্থহীন। খারাপ খাদ্য আর খারাপ বাক্য কখনো কাউকে পরিবেশন করা উচিত নয়। মেয়েদের সাথে এই দুইটি কাজ অবশ্যই করুন। নাম্বার ওয়ান, সে যখন রেগে যাবে শত কষ্ট হলেও চুপ থাকুন, তারপর সে শান্ত হয়ে গেলে নিজেই অনুতপ্ত হবে এবং আপনার প্রতি তার শ্রদ্ধা ও ভালোবাসা আরো দ্বিগুণ বেড়ে যাবে। নাম্বার টু, মেয়েদের কাছে ওভার স্মার্ট দেখাবেন না, তারা ওভার স্মার্ট পছন্দ করে না। তাদেরকে সহযোগিতা করুন, প্রশংসা করুন। মেয়েরা প্রশংসা খুব পছন্দ করে।